Hello friend, welcome back to B N K Railway Vlogs. আজ তোমাদের সামনে একটা ছোট্ট হেল্পফুল ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে irctc অ্যাপের মাধ্যমে তোমরা কীভাবে ticket cancel করবে সেটার ভিডিও। তবে যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই ছোট ছোট হেল্পফুল ভিডিও এবং রেলওয়ে সম্বন্ধে যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। তবে আমরা দেখিনি যে কিভাবে আমরা irctc অ্যাপের মাধ্যমে ticket cancel করব।
প্রথমে বলি তোমাদেরকে যে কোনো ticket বুক বা কোনো ticket যদি তুমি ক্যান্সেল করতে চাও, প্রথমে তোমাদেরকে আসতে হবে irctc রেল কানেক্ট যে অ্যাপ রয়েছে সেটাই তোমাদেরকে আসতে হবে। irctc এই অ্যাপটাতে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেমনটা দেখতে পাচ্ছ তোমরা, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ট্রেন যে অপশানটা রয়েছে সেই অপশানে তোমরা তারপর ক্লিক করবে, ট্রেন ticket বুক করা বা ক্যান্সেল করা। আমি এখন এই ভিডিওটা তোমাদেরকে ক্যান্সেল করার জন্য দেখাচ্ছি, তারপর পরে একটা অন্য ভিডিওতে তোমাদেরকে কীভাবে ticket বুক করবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে এই ট্রেন যে অপশান রয়েছে সেটা আমি ক্লিক করবো, যেটা বাঁ দিকের উপরের কোণাতে রয়েছে। চলো তবে তারপর দেখে নেওয়া যাক কী ইন্টারফেস আসছে। এরপর এরপর তোমাদেরকে যেহেতু আমি ticket cancel করব, তো আমার কোনো একটা ticket বুক করে থাকতে হবে প্রথমে, তবেই আমি সেই টিকিটটাকে ক্যান্সেল করতে পারবো। তো এই মাই বুকিং অপশানে আমি ক্লিক করব। তো মাই অপশান মাই বুকিং অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে কী ইন্টারফেস আসছে সেটা তবে দেখে নেওয়া যাক একবার। এই মাই বুকিং অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে হয়তো তোমাদেরকে চাইতে পারে যে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা এটাকে লগ ইন করো। তো সেরকম আমারও এখানে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর তোমার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আমার অনেক ticket বুক করা ছিল, আর যেগুলো অনেক আমি ক্যান্সেল করেছি। দেখতেই পাচ্ছ এখানে যে করমণ্ডল বিজয়ওয়াড়া টু খড়গপুরের একটা ticket ছিল, এটাকে আমি ক্যান্সেল করেছি। এই টিকিটটা এখন আমার বুকড আছে, এই টিকিটটা আমার এখন বুকড আছে। তো আমি এই টিকিটটা যেটা আমি তিরিশ ডিসেম্বর দু হাজার তেইশে বুক করেছিলাম, স্লিপারের ticket ছিল এটা আমার পঁচিশ এপ্রিল, আমার জার্নি ডেট ছিল পঁচিশ এপ্রিল, টার্ন ডেট আছে। কিন্তু আমার যেহেতু বাসের দ্বারা আমি থার্ড এসিতে ticket আমার কনফার্ম হয়ে গেছে, তাই স্লিপারের টিকিটটা আমি ক্যান্সেল করে দেবো, কারণ এটা আমি পয়সা দিয়ে আমার নিজের টাকা দিয়ে আগের থেকে আমি করিয়ে রেখেছিলাম সেফটির জন্য। যেহেতু আমার বাসের টিকিটটা কনফার্ম হয়ে গেছে, তাই এখন আমি এই টিকিটটাকে ক্যান্সেল করব। তো দেখে নেওয়া যাক তো কী করে ক্যান্সেল করব। তো প্রথমে তোমরা কি করবে, যে টিকিটটা ক্যান্সেল করবে সেই টিকিটটার উপরে আমি এখন ক্লিক করব। তোমরা দেখতে পাচ্ছ পিএনআর আর এখানে স্ট্যাটাস বুকড, মানে এই ticket বুকড হয়ে আছে আমার করমণ্ডল এক্সপ্রেসে বিজয়ওয়াড়া থেকে খড়গপুর পঁচিশ এপ্রিল জার্নি ডেট। তো এটার উপর ক্লিক করার পর কী ইন্টারফেস আসছে তবে একটু দেখে নেওয়া যাক। তো যখন এটার উপর আমরা ক্লিক করব তারপর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে।
ক্লিক করার পরে যে ইন্টারফেসটা খুললো সেটা তোমাদের সামনে এখন দেখতেই পাচ্ছ, যেটা হচ্ছে Coromandel Express one two eight four two এটা নাম্বার এবং পিএনআর নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। যেটা জার্নি ডেট ছিল আমার পঁচিশ এপ্রিল, কিন্তু আমি এই ট্রেনটায় যাবো না। তোমরা দেখতে পাচ্ছ confirm ticket S one twenty nine middle berth, আমার মিডিলের সিট আমাকে প্রোভাইড করা হয়েছিল, কনফার্ম টিকিট আছে এটা। এই টিকিটটা আমি এখন যেহেতু ক্যান্সেল করতে যাবো, তাই ক্যান্সেল করার জন্য আমাকে প্রথমে কি করতে হবে, ডান দিকের উপরের কোণাতে ডান দিকের উপরের কোণাতে যে তোমরা থ্রি ডট দেখতে পাচ্ছ, ডান দিকে রাইট সাইড কর্নারে যে তোমরা থ্রি ডট দেখতে পাচ্ছ, সেই ডটে আমি এখন ক্লিক করব। এবং সেই ডটে ক্লিক করার পর আমরা কয়েকটা অপশান দেখতে পাবো, সেটা তবে দেখে নেওয়া যাক। তবে তোমাদের সামনে এই থ্রি ডট ক্লিক করার পর পাঁচটা অপশান আসবে। তোমরা যেহেতু ticket cancel করবে, তাই cancelticket বলে যে অপশানটা আছে সেটার উপর আমরা এখন ডাইরেক্ট ক্লিক করব। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই কনফার্ম টিকিট দেখতে পাচ্ছ, কারেন্ট স্ট্যাটাস কনফার্ম, এটি ক্যান্সেল হয়ে যাওয়ার পর এখানে ক্যান্সেল বলে লেখা উঠবে। এখন যেহেতু ক্যান্সেল আমি এখনও করিনি, এই অপশানটা এই স্টেপটার পরেই জাস্ট এটা ক্যান্সেল হয়ে যাবে, তখন এখানে ক্যান্সেল লেখা উঠবে। তবে এখানে দেখতে পাচ্ছ দুটো অপশান আছে, সিলেক্ট অল আর একটা আমার সিঙ্গেল নাম বিশ্বনাথ কর্মকার। এই যে সিলেক্ট অল বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে যদি আমার সিঙ্গেল নাম আছে, এখানে যদি আরও দুই তিনজনের নাম থাকতো এবং তাদের যদি সবারই তোমরা নাম এখানে সিলেক্ট করতে চাইছে চাইতে ক্যান্সেল করার জন্য, তখন সিলেক্ট অল করতে। এবং যদি ধরো তিন চারজনের নাম আছে, তার মধ্যে দুজনের ticket cancel করতে চাও, তবে সেই সেই দুজনের নাম তোমরা সিলেক্ট করবে। এখানে যেহেতু আমার একার টিকিট আছে, সেই জন্য আমার নামটার উপরে ক্লিক করে ক্যান্সেল করব। তো দেখিনি তো কীভাবে ক্যান্সেল হচ্ছে। উপরে ক্লিক করে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা টিক চিহ্ন চলে এসেছে। টিক চিহ্ন চলে আসার পর তোমাদের সামনে নিচে একটা অপশান তোমরা দেখতে পাবে, যেটা হচ্ছে cancelticket. এই cancelticket অপশানটাতে তোমাদের এখন ক্লিক করতে হবে। cancelticket অপশানে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেটা তোমাদেরকে কনফার্ম করতে বলবে। কনফার্ম বাটনে ক্লিক করার পরই তোমাদের সামনে এরকম একটা স্ট্যাটাস চলে আসবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে current status cancelled, current status cancelled. তো এই হচ্ছে প্রক্রিয়া যেটার মাধ্যমে তোমরা তোমাদের ticket cancel করতে পারবে। কারেন্ট স্ট্যাটাস, যখন আমি টিকিট বুক করেছিলাম তখন ছিল কনফার্ম টিকিট, সেই কনফার্ম টিকিটটা আমি এই মুহূর্তে ক্যান্সেল করলাম। তাই তোমাদের সামনে দেখতে পাচ্ছ যা স্ট্যাটাস দেখাচ্ছে ক্যান্সেলড। তো এই হচ্ছে ক্যান্সেল করার প্রক্রিয়া।
তবে এই ছিল তোমাদের আজকের এই ছোট্ট ভিডিও। যদি তোমরা মনে করো যে ভিডিওটা সত্যি হেল্পফুল, তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তার সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও। শেয়ার অবশ্যই করো যাতে তোমার সাথে সাথে আরও অনেকেরই হেল্প হয়ে যায় এই ভিডিওটা দেখে কোনো বুক ticket cancel করার জন্য।